এই ভিডিওতে আমি দেখাবো এবারের বাণিজ্য মেলার ভাইরাল স্টল, মোস্ট সেল হওয়া প্রোডাক্ট আর এমন কিছু আজব জিনিস যেগুলো না দেখলে বিশ্বাসই হবে না। তো বাসা থেকে রেডি হয়ে অটোতে চড়ে রওনা দিলাম বাণিজ্য মেলার দিকে। যেতে যেতে দেখি আমার আগেই এলাকার গরুগুলো মেলা ঘুরে শপিং শেষ করে বাসায় ফেরা শুরু করেছে। গাড়ি থেকে নেমে যা দেখলাম, কাউন্টারের দিকে মানুষের এমন ঢল, মনে হলো সুনামি আসছে। কোনো দিকে না তাকিয়ে জলদি জলদি টিকিট কেটে ফেললাম।
দশে কি চোখ
তারপর মেইন গেট চেকিং পার হয়ে ঢুকে পড়লাম মেলার ভেতরে।
দুটো দিচ্ছে নাসি। জানো না তুমি দশে দশ, মা কসম তুমি দশে দশ, জানো না তুমি দশে দশ, তোমারই রূপে
মেলায় হাজার হাজার স্টল থাকলেও আসলে কমন দোকান ঘুরলে হবে 60 থেকে 70টার মতোই। কারণ মেলার পশ্চিমে যদি শাড়ি চুড়ির দোকান থাকে, ঠিক সেই একই দোকান আবার মেলার পশ্চিম প্রান্ত, মানে কয়েক সারি পরপরই সেম ক্যাটাগরি আর সেম জিনিস।
তো আমি হয়ে গেছি দেহ তোমার অষ্টম
মেয়েদের জন্য শাড়ি চুড়ি, কসমেটিক সবই সাজানো গোছানো, একদম পারফেক্ট ডিসপ্লে।
নেরো তাজমহল
আর ছেলেদের পোশাক সরাসরি ফুটপাত। দেখালন বাইচালন 200-র মাল মাত্র 150 টাকা।
চাইতাম আমি, জানো না তুমি দশে
বাণিজ্য মেলার মোস্ট ভাইরাল দোকানটা অনেক খুঁজলাম, কিন্তু তখনও এবারের ভাইরাল স্টলটার দেখা নাই।
তোমারই রূপে
হঠাৎ একটা স্টলে দাঁড়িয়ে গেলাম। আলু, গাজর, পেঁয়াজ, পাতাকপি এমন নকশা কাটছে, মনে হচ্ছে সবজির ফ্যাশন শো। এই অস্ত্র থাকলে আপনার রান্নাঘর হবে আর্ট গ্যালারি।
সেলো।
একজন কিনে আর 20 জন হা করে দাঁড়িয়ে দেখে। আরেক স্টলে কাঠের তৈরি রুটি মেকার। বিক্রেতার দাবি 1 বছরের গ্যারান্টি, রুটি হবে গোল। কিন্তু কাস্টমার বাসা নিয়ে গিয়ে দেখে প্রথম দিনে রুটি গোল না হয়ে বাংলাদেশের মানচিত্র হয়ে গেছে। দেখার লোক বেশি, কেনার লোক কম। এটাই মেলার রিয়েল সিন। চাইনিজ স্টল খুঁজতে খুঁজতে বাচ্চা বুড়ো মিলে সব রাইড দেখা শেষ।
তুমি দশে দশ তোমারই রূপে
হালকা খাওয়া দাওয়া করে আবারও নামলাম চাইনিজ দোকান খোঁজার মিশনে। মেলার এক স্টলে দেখি ইভি কার, বাইক, সিএনজি নিয়ে হাজির একটি চাইনিজ কোম্পানি। এই গাড়িতে লাগবে না কোনো তেল, চলবে লিথিয়াম আয়ন ব্যাটারিতে, শুধু চার্জ দিলেই রেডি। ঘর সাজানোর জন্য আছে সোফা, টেবিল, খাট, দোলনা, আরো কত কি। দেখে মনে হবে ঘর না শোরুম বানায় ফেলি। পাইছি খান।
Control.
অবশেষে পেয়েছে চাইনিজ সেই ভাইরাল স্টল। 100 টাকায় এক ব্যাগ ভর্তি চুল বাঁধার রাবার। এটা কিনতে ছেলে মেয়ে মিলিয়ে উপচে পড়া ভিড়। সোশ্যাল মিডিয়ায় ঘেটে বুঝলাম এবারের বাণিজ্য মেলার মেইন আকর্ষণ এই স্টলটাই। আগে 100 টাকায় এক ব্যাগ ভরে দিত, এখন চাহিদা বেশি বলে কিছুটা কম দিচ্ছে। কিউরিসিটি সামলাতে না পেরে এক ব্যাগ কিনে বাসায় এনে ছোট বোনের সাথে গুনে দেখে থাকে মোট 150টা। একটু হিসাব করি, একটা যদি 5 টাকা ধরি তাহলে 150টার দাম 750 টাকা, মানে লাভ 650 টাকা। তারপরে মনে হলো দূর, 5 টাকা দিয়ে কোন হালার পথে কিনবে। 2 টাকা করে সেল করলেও 150টার দাম 300 টাকা। আর যদি কেউ সব একসাথে নেয় তাহলে 200 টাকা দিয়ে দেবো। আর মেলার লাস্টের দিন তো আলাদা লেভেলের পাগলামি। মাত্র 1000 টাকায় পাওয়া যাচ্ছে বাচ্চা থেকে শুরু করে বড়দের ব্লেজার, কোট সব।
এক কথায় লাস্ট ডে মানেই ডিসকাউন্টের মহাযুদ্ধ।